হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা হচ্ছে সিলেট গেছিলাম, আমার ফুপি আর আমার ভাইয়া আর আমার আব্বু আর আম্মু গেছে। আমরা সবাই যে অনেক মজা করছি। এই সাদা পাথর অনেকগুলা পাথর আছে।
সাদা পাথর জায়গাটির অদূরেই হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য। মেঘালয় রাজ্যের সারি সারি যে পাহাড়গুলা, ওখান থেকে হচ্ছে পানিগুলো নেমে আসে। পানির স্রোত, নিচে হচ্ছে পাথর, মানে এখানে একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ সৃষ্টি হয়। খুবই সুন্দর, অল্প খরচের মধ্যে আপনারা এখানে ঘুরে আসতে পারেন। সিলেট শহর থেকে আপনারা হচ্ছে লোকাল বাসে করে যেতে পারবেন, টুরিস্ট বাস আছে, আর যদি এইভাবে আলাদা চাইলে যেতে পারবেন। অল্প খরচ। প্রথমে আপনারা বাসে যাবেন, ওখানে যাইলে আপনাদেরকে একটা নদী পার হতে হবে। ওইটা হচ্ছে পার হতে হলে আপনারা হচ্ছে জনপ্রতিও আছে, আবার যদি একসাথে আপনারা ভাড়া নেন নৌকা, ওটাও পারা যাবে। নৌকার আসা এবং যাওয়ার ভাড়া একসাথে। সকালবেলা আপনারা গেলে 9টা 10টার দিকে, আবার আসার সময় 2টা 3টার দিকে আবার আপনাদেরকে নিয়ে আসবে।
কোন পাহাড়ি সাজে মেঘের ছলাৎ ছল, ও কোন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। তোকেই এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল। ও কোন পাহাড়ি সাজে মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল।